Hello everyone, catch life with প্রীতিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলা এখন বাজে 10টা বাজতে ঠিক 10 মিনিট বাকি। কি হচ্ছে? ব্রাশ করে দেবো? এই দেখো, নিজে নিজে ব্রাশ তো করতে পারে না, আমাকে বলে কি আমি ব্রাশ করব, তো নিজে নিজে করতে পারে না, এখন আমাকে আবার ব্রাশ করিয়ে দিতে হবে। আবার চলে আসলাম সোনুকে ব্রাশ করিয়ে আর তোমাদের সাথে কথা বলতে। ভিডিওটা শুরু করেছি আর তখনই আমাকে ডাকছে, মা এসো ব্রাশ করিয়ে দিয়ে যাও। আমি ওকে ব্রাশ করাতে গেলে বলবে কি যে আমি নিজে ব্রাশ করব, তারপরে কিছুক্ষণ করে আর যখন পারবে না তখন আমাকে ডাকবে। আর এমনিতেও ও ব্রাশ করলে আমার যেন শান্তি হয় না, লাস্টে আমি একবার ব্রাশ করিয়ে দিই। আর আজকে না আমি সকালবেলা ইয়ে করিনি, তরকারি করিনি কিছু। হ্যাঁ, সকালবেলা শুধু রুটি করে দিয়েছি হাজবেন্ডকে, আর ডিমের অমলেট করে দিয়েছি। গতকালকে সবজি ছিল তো অনেকটাই ছিল, হাজবেন্ড বললো যে ওটাই কালকে দিয়ে দিও, তো সেই জন্য ওটা দিয়েছি আর ডিমের অমলেট করে রুটি দিয়ে দিয়েছি। ওই জন্য সকালবেলা কিছু করিনি। আর আমি ছেলেকে বললাম, বাবা তুমি ডিম দিয়ে রুটি খাবে? বলছে কি হ্যাঁ ডিম দিয়ে রুটি তো খাবো, তার আগে আমাকে মাখানা ভেজে দাও। সেই জন্যই এই দেখো এখন ভাজা হচ্ছে মাখানা। আজকে 2nd জানুয়ারি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো গতকালকে মানে 1 জানুয়ারির ভিডিও তো বানিয়েছি, কিন্তু সেটা এই চ্যানেলের জন্য না, ওটা অন্য একটা চ্যানেলের জন্য। সেটার ভিডিও তোমরা কমিউনিটিতে পেয়ে যাবে। তো এখন থেকে চেষ্টা করব, আমি যেটা মুখে বলি সেটা করে উঠতে পারি না, এখন থেকে চেষ্টা করব যে সপ্তাহে অন্তত দুটো করে ভিডিও প্রত্যেকটা চ্যানেলে ছাড়ার, ঠিক আছে? তো দেখা যাক কতদূর কি হয়ে ওঠে। সত্যি কথা বলতে মুখে যেটা বলি সেটা হয়তো করে উঠতে পারি না, তো চেষ্টা করব, ঠিক আছে? এই নাও, চামচ দিয়ে কেউ মাখানা খায় বাবা? কি দেবো, ফোক দেবো না চামচ দেবো? চামচ দেবো। তো এই দেখো ছেলের জন্য খাবার নিয়ে নিয়েছি, রুটি আর ডিমের অমলেট। যাও নিয়ে যাও বাবা, নিয়ে যাও, নিয়ে যাও, আমি যাচ্ছি। আর আমার জন্যে একটা ডিমের অমলেট বানিয়েছি, আর ওই যে এই তরকারিটা গতকালকের হাজব্যান্ডকে দিয়েছি, আর একটুখানি ছিল আমি নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। লেখো, শিগগিরই লেখো। আর একটা লেখো।
লেখো।
প্রায় অনেকটা সময় পরে আসলাম। আসলে ছেলেকে বই পড়িয়ে নিয়ে তারপরে ওকে লিখতে দিয়ে বললাম যে বাবা তুমি লিখবে একা, আমি রান্নাটা করে নেব। তো বলছে ঠিক আছে মা, আমি একা একা লিখবো, তুমি রান্নাটা করে নাও। এখন ঠিক 12:30 বাজে, আর যেহেতু সকালবেলা রান্না নেই, রান্না তো করতেই হবে। তো ও যদি কথা নাও শুনতো তবুও আমাকে রান্না করতে হতো, কিছু করার ছিল না। তো ও বলছে যে আমি লিখবো একা একা। প্রতিদিন হয় না জানো তো, এক একদিন বললে শোনে, কিন্তু প্রত্যেক দিন যদি ওকে লিখতে দিয়ে আমি নিজের কাজে ব্যস্ত থাকি তাহলে ও পড়তে চায় না। ফাইনালি রান্নাঘরে চলে আসলাম। আর আজকে ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি করবো, বেশি বেশি করে করবো যাতে রাত্রেবেলা বেশি কিছু করতে না হয়। তো দেখো কড়াইতে ফার্স্টে ফোড়ন দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো তারপরে ফোড়ন দিয়ে বেশ বড় বড় করে আলু আর ফুলকপি কেটে রেখেছিলাম, সেগুলো আগে ভেজে নেব। অনেকেই কী করে ফুলকপি আলু আগে ভেজে নিয়ে তারপরে মশলা কষিয়ে তারপরে রান্না করে, কিন্তু আমি সেরকম কিছুই করব না। আমি বেশিরভাগ চেষ্টা করি যাতে কম ঝামেলায় রান্নাটা সেরে ফেলা যায়। আর বেশি মানে বারবার করে কড়াই থেকে নামাতে গেলে না তেলের পরিমাণটাও একটু বেশি লাগে মনে হয়, তো সেই জন্য আমি ওই একবারই রান্না করার চেষ্টা করছি। লবণ দিয়ে সব সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। পুরো ভাজবো না, আধ ভাজা মতো করবো, কারণ মশলা এর সাথেই কষাবো। তো মশলা বানাতে যতটুকু টাইম ততটুকু সময়ই ভাজবো। তারপরে দেখো মিক্সিতে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। প্রথমে দিয়েছি 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা এখানে দেখতে পাচ্ছ, পরে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আমি। আর কিছুটা চার মগজ আর সাদা তিল। এখানে জিরে পড়বে না, জিরে ফার্স্টে যেই ফোড়নে পড়েছিল পরে আর জিরে দেবো না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা সহ, ধনেপাতার যে ডাঁটাগুলো থাকে সেইটা, আর অর্ধেক মতো পেঁয়াজ। মশলাগুলো পেস্ট করতে আমি কোনো জলের ব্যবহার করব না, যার জন্য 1 চামচ মতো দই দিয়ে দিচ্ছি। আর দইটাও এর সাথে একসাথে পেস্ট করে নেব। এদিকে আলু ফুলকপিও মোটামুটি কিছুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো। আর আমার না ওই সব তরকারিতে লাল কিংবা হলুদ এইরকম কালার পছন্দ নয়। কিছু কিছু তরকারি আছে একটু সবুজ সবুজ হবে, একটু সাদা সাদা হবে, এরকম ভালো লাগে। তো সেই জন্য আমি এই তরকারিটাতেও একটু হলুদের পরিমাণ কম রেখেছি। শুধু যদি নিজের জন্য রান্না করতে হতো তাহলে আমি হয়তো হলুদ দিতামই না, মানে আমার কিছু কিছু তরকারিতে ভালো লাগে না। তো তারপরে দেখো আমি মটরশুঁটিটাও এবারে দিয়ে দেবো। মটরশুঁটি ফার্স্টে না দেওয়ার কারণ এটাই, মটরশুঁটি যদি সমানে এই আলু ফুলকপির সাথে ভাজা হতো তাহলে ফেটে ফেটে বেরিয়ে যেত মটরশুঁটির দানাগুলো, তো অতটা ভালো লাগতো না। তো সেই জন্য আমি মশলা কষানোর সময় মটরশুঁটিটা দিয়ে থাকি। আর যতক্ষণে মশলাটার থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে যায়, মানে মশলাটা যতক্ষণে ঠিকঠাকভাবে কষানো হয়ে যায় ততক্ষণে মটরশুঁটিও সেদ্ধ হয়ে যায়। এটাই একটা খুব ভালো ব্যাপার। তো তারপরে দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে, আর আমি একটু গরম জল দিয়ে দিয়েছি, গরম জল পাশেই বসিয়ে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে এবার রান্না প্রায় শেষের দিকে, সবার শেষে একটু ধনেপাতা দিয়ে রান্নাটা নামিয়ে নেব।
যেমন ছড়িয়েছো আবার কিন্তু গুছিয়ে রাখবে, ঠিক আছে? গুছিয়ে রাখবে তো? হ্যাঁ, খেলে নিয়ে গুছিয়ে রাখবে, ওকে? তাহলে আমি যাই এবার। তুমি আমার হাতে দাও, তুমি আমার হাতে দাও।
রান্না যেমনই হোক না কেন সাথে কিছু চাটনি কিন্তু আমার ছেলের চাই। তেমনই আজকে দেখো একটু পাঁপড় ভেজে নিচ্ছি। প্রথম প্রথম তো আমাকে হেল্প করছিল, বলছে আমি একটা একটা করে দিই পাঁপড়, তুমি ভাজো। তারপরে কিছুটা পাঁপড় ভেজে দিয়ে ওকে বললাম যাও তুমি খাও, আর আগুনের কাছে এসো না। তো ও আলাদা গিয়ে বসেছে, আর এখন আমি পাঁপড় ভাজছি। চলো তাহলে দুজন মিলে খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো।
এখন সময় হয়েছে 5টা বেজে 20 মিনিট। জামা কাপড় যা ছিল মোটামুটি সেই এখন গুছিয়ে উঠলাম। 3 দিনের জামা কাপড় ছিল, মানে পরশু দিনের জামা কাপড় ছিল পরে, কালকের গতকালকের জামা কাপড় ছিল, আর আজকের জামা কাপড়। সেই জামা কাপড় সব আলনাতে গোছালাম, যেগুলো আলমারিতে তোলার মতো ছিল তুললাম। আর কিছু দেখো এই জায়গায়, এই যে ওইগুলো ভিজে, তো সেই জন্য ওইগুলো এরকমভাবে এড়ে দেওয়া আছে, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। তো হ্যাঁ, তার মধ্যে দেখো একজন উঠে গেছে, দেখা যাচ্ছে? মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েই কাজ শুরু করেছি, ঘুম থেকে উঠে গেছে। অবশ্য তার মধ্যে আমি ভিডিওর ভয়েসও দিয়েছিলাম, তাতেও অনেকটা সময় চলে গেছে। তো চলো আবার পরে আসি, ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে সামলাতে হবে। আচ্ছা লাইট বন্ধ করে দিয়ে আসি, লাইট চালানো ছিল, লাইট বন্ধ করে দিয়ে আসতে হবে। তুমি এই অন্ধকারের মধ্যে কি করে থাকবে? তুমি কি করে থাকবে অন্ধকারের মধ্যে?
এখন যাবো আমি যাব।
হ্যাঁ ঠিক আছে, থাকো অন্ধকারের মধ্যে। কি খাচ্ছ সোনা?
আর বাবু
মুড়ি আর পাঁপড়? তার মধ্যে কি দিয়েছো? চিনি মনে হচ্ছে তো। চিনি দিয়েই খেতে হয় তাই? দারুণ কম্বিনেশন তো।
ভালো হবে।
হ্যাঁ বন্ধুরা ভালো করে বলো, কেউ তো বুঝতেই পারছে না। বলছে বন্ধুরা আমার মা সবজির বাজার করে নিয়ে এসছে, আজকে সুন্দর করে খাওয়া দাওয়া হবে। চলো সবজির বাজার
সবজি না থাকলে সেদিন খাওয়া দাওয়া হয় না।
বলছে তো তাই, বলছে বন্ধুরা মা সবজির বাজার করে নিয়ে এসছে, আজকে সুন্দর করে খাওয়া দাওয়া হবে। চলো কি কি বাজার করলাম শেয়ার করি। তো এই যে এটাতে আছে আলু আর পেঁয়াজ, আজকে একটু বেশি করে নিয়ে আসা হলো।
কলার ঝোলাটা কই দেখি।
আর এটাই আছে কলা, এ নাও তুমি নাও, এটা নাও।
এখানে আছে এঁচোড়। আমার ছেলে বলছে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো, তো ওই কেটে নিয়ে আসা হয়েছে। আর এখানে এরকমভাবে কেটেই দেয়। আর এখানে আছে উচ্ছে, ধনে পাতা, এটা ফ্রি ফ্রি দিয়েছে। হ্যাঁ,
আগে কিন্তু
আর শসা।
ও অনেক কিছু কথা দিয়েছে, এই দেখো।
হ্যাঁ, কাঁঠাল দিয়েছে, তুমি কেন বলছিলে যে দেয়নি? আর এটা একটা আছে বিনস,
দিয়েছে তো।
হুম হুম।
আচ্ছা বাঁধাকপি।
তুমি আইসক্রিমটা খাও বসে বসে।
এক জায়গায় বসে খাও বাবা আইসক্রিমটা।
তোমার বসে খাও।
আর এটাতে আছে মেথির শাক আর পালং শাক। এই যে আমলা, 1 কিলো আমলকি নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। আর এটার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা। আর দেখাই, এটাতে আছে কালো ক্যারি ব্যাগ, তো দেখানো যাচ্ছে। এই যে টমেটো, বেছে বেছে দুটো সবুজ গ্রিন টমেটো নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে চচ্চড়ি খাওয়া হবে। হ্যাঁ, আর এই যে দেশি দেশি শিম পাওয়া গেছে, শিম নিয়ে আসা হয়েছে। আর এটা কি, আর একটা খুব দারুণ জিনিস পাওয়া গেছে, এখানে এসে পর্যন্ত পাইনি, তো দাঁড়াও দেখাই। এই যে কলার মোচা, এটা যে কতকাল যাবৎ খাইনি আমার মনে নেই, বিয়ের পর থেকে আমি মনে হয় খাইনি মোচা। তো এই যে মোচা পেয়েছি আজকে, নিয়ে আসা হয়েছে। আর এই যে বেগুন, ব্যাস এই হলো আমাদের সবজির বাজার। এই দেখো।
সময় এখন ঠিক 9:30, একদিকে ভাত হয়ে গেছে আর একদিকে উচ্ছে আলু আর বেগুন ভাজবো। এটা করার কোনো ইচ্ছা ছিল না, ভেবেছিলাম যেটা আছে আর একটু ডিমের অমলেট করবো হয়ে যাবে, কিন্তু দুপুরবেলা ছেলে খেতে গিয়ে সমস্যা করছিল, বলছে ঝাল হয়ে গেছে, সেই জন্য এটা করলাম। আর হাজব্যান্ড আজকে মানে ঘরে এসেই বলছে যে চলো সবজির বাজার করে নিয়ে আসি। মানে বাইরে তো কী অবস্থা জানোই, বাইরে বড় বড় গাড়ি সব বন্ধ, তো বলছে যে এরপরে সবজি টবজি পাওয়া যাবে কি না, দাম বেড়ে যাবে, সেই জন্য বললো যে বেশি করে কিছুদিনের জন্য অন্তত সবজি নিয়ে আসা হোক। তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে আজকে বাজার করা হয়েছে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটার কিছু অংশ অন্তত ভালো লাগে একটা লাইক করে দিও।